হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ শ্লোক নাম্বার চৌত্রিশ। যথা প্রকাশয়ত্যেক কৃৎস্নং লোকমিমং রবি ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারত। যথা মানে যেমন, প্রকাশয়তি প্রকাশ করে, এক এক, কৃৎস্নম সমগ্র লোকম জগৎকে, ইমম এই রবি সূর্য, ক্ষেত্রম এই দেহকে, ক্ষেত্রী আত্মা, তথা সেই রকম, কৃৎস্নম সমগ্র, প্রকাশয়তি প্রকাশ করে, ভারত হে ভারত। অনুবাদ: হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে চেতনার দ্বারা প্রকাশ করে। তাৎপর্য: চেতনা সম্বন্ধে নানা রকম মতবাদ আছে। এখানে ভগবদ্গীতার সূর্য ও সূর্যরশ্মি উদাহরণ দেওয়া হয়েছে। সূর্য যেমন এক জায়গায় অবস্থিত হয়েও সমগ্র জগৎকে আলোকিত করছে, তেমনি অনুসাদৃশ্য জীব আত্মা দেহের হৃদয়ে অবস্থিত হয়েও চেতনার দ্বারা সমস্ত দেহকে উদ্ভাসিত করছে। এইভাবেই সূর্যরশ্মি বা আলোক যেমন সূর্যের অস্তিত্বের প্রমাণ, তেমনি চেতনা আত্মার অস্তিত্বের প্রমাণ। দেহে যখন আত্মা থাকে তখন সারা দেহ জুড়ে চেতনা থাকে, কিন্তু দেহ থেকে আত্মা যখনই চলে যায় তখন আর চেতনা থাকে না। যে কোনো বুদ্ধিমান মানুষটি এই সহজে এটি সহজে হৃদয়ঙ্গম করতে পারে। সুতরাং জড় পদার্থের সমন্বয়ের ফলে চেতনার উদ্ভব হয় না। চেতনা জীব আত্মার লক্ষণ। জীবের চেতনা যদিও পরম চেতনার সঙ্গে গুণগতভাবে এক, তবুও তা পরম নয়। কারণ একটি দেহের চেতনা অন্য দেহের চেতনার অংশীদার হতে পারে না। কিন্তু জীবের বন্ধুরূপে যে পরমাত্মা প্রতিটি জীবের দেহে বিরাজ করছেন, তিনি সমস্ত দেহ সম্বন্ধেই সচেতন। সেটি বিভু চৈতন্য ও অনুচৈতন্যের মধ্যে পার্থক্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরু, জয় গুরুদেব।